আমি নিশ্চিত গরুর রচনায় গোল্ডেন A+ পামু। আমার জীবনে যদি একটা প্রাণী থাকে যার জন্য আমি A+ পাই, সেইটা গরু। পরীক্ষায় যা আসুক, আমি গরুর রচনাই দিছি। পরিবেশ দূষণ প্রশ্নে উত্তর লিখেছি, গরু হইল শান্ত প্রাণী, সে কার্বন ডাই অক্সাইড খায় না, ঘাস খায়। ইংরেজিতে স্কুল লাইব্রেরি প্রশ্নে লিখেছি, "Cow is very innocent, it doesn't read book." বিজ্ঞানেও দিছি, গরুর হজম প্রক্রিয়া রচনার মতো বানায়া লিখছি। প্রথমে গরু খায়, তারপর আবার চিবায়, তারপর ভাবতে থাকে সে এসএসসি দিছে নাকি বিএসসি। ভাই, যদি এক্সামিনার গরুর ফ্যান হয়, তাহলে আমি গোল্ডেন A+। আর যদি ঘোড়ার ফ্যান হয়, তাহলে ঘোড়া ডাকা শুরু করে দিমু, মানে ঘোড়ার ডাক ডাকা শুরু করে দিমু। মনে হয় অঙ্ক আমারে জীবন শিক্ষা দিতে চায়। প্রশ্নে ছিল এক্স এর মান নির্ণয় করো। আমি বইসা 20 মিনিট এক্স খুঁজি, শেষে মাথায় আসলো, এক্স মানে কি এক্স প্রেমিকা? একটু পর লিখছি এক্স আমি এখন বুঝি না। নিচে দিলাম একটা আফসোস, যদি খুঁজে না পাই তবে এত খোঁজার দরকার কি? পাশের জন একবার দেখে বইসা গেল, ভাবছে এই ছেলে অঙ্ক না গল্প লিখছে। মাঝে মাঝে মনে হয় আমি হিসাব করতেছি না, জীবনের মানে খুঁজতাছি। ভাই, আমার এই মুহূর্তে বিয়া কইরা সংসার করাইতে বলো, তাও রাজি, কিন্তু প্রেমিকার সামনে আর যাইতে বলল না। পরীক্ষার পর সে জিজ্ঞেস করছে, তুই আমারে কত ভালোবাসিস? আমি খুব গম্ভীর গলায় বললাম, রিমি, আমি তোমাকে জান দিয়া ভালোবাসি। সে থেমে বলে, আমার নাম রিমি না, সুমি। ভাই, সেই মুহূর্তেই মনে হয়েছে আমি বাংলা না ভূগোলে ফেল করছি। সারাদিন আমি ভুল নামে ডাকছি, এখন সে কইছে, তুই তো পুরান প্রেমে এখনো আসক্ত। ভাই, আমি আসি এসএসসি না রিলেশনশিপ কারেকশন টেস্ট দিচ্ছি মনে হইতেছে। পরীক্ষা শুরু হয়েছে, আমি বৈশা প্রশ্ন পড়তাছি। হঠাৎ পাশের জন খাতা না টিফিন খোলে, মাঝে একটা ভুনা খিচুড়ির ঘ্রাণ। ভাই, উত্তর না, আমার মুখে পানি চলে আসছে। আমি আর লিখতে পারতেছি না, আমার কলম থেমে গেছে। আমি খালি ভাবতেছি, এই ছেলেটা এত সাহস কই পায়? পরীক্ষা শেষে বললাম, ভাই, উত্তর কেমন হয়েছে? সে কইল, উত্তর না, পেট ফুইলা গেছে।
এই এসএসসি না, এইটা যেন মাস্টার্সে পরীক্ষা হইছে ভাই। শুদ্ধ বানান পরীক্ষায় বসছি, শব্দ বানান পরীক্ষায় বসছি। প্রথম শব্দ উন্নয়ন, আমি দিছি উন্নয়ন। এরপর নির্বাচন বানিয়েছি নির্বাচন, আর প্রতিযোগিতা লিখছি প্রতিযোগিতা। টিচার খাতা পড়ে হয়তো কইব, এটা ছাত্র না, ভাষার উপর অত্যাচার। তাই বানান শুদ্ধ করতেছি ভেবে নিজেই ভুল মানুষ হয়ে যাচ্ছি। পরীক্ষার শেষে আমি লিখছি, আমি ভুল, এটাই আমার বানান।